যে বাংলাদেশ এতদিন বিভক্ত ছিল, বিভক্ত করে রাখা হয়েছিল, সেই বাংলাদেশ আজ একতাবদ্ধ, সে বাংলাদেশ আজ এক। মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা, সবার বাংলাদেশ, সেটি আজকে যেন এই শাহবাগ থেকে শুরু করে পুরো ঢাকায় আমরা দেখতে পাচ্ছি। কে নেই এই মানুষের স্রোতে? আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষার্থীরা যেমন রয়েছে, তেমনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে, সাধারণ মানুষ, নারী, পুরুষ, গরিব সবাই যায় রাজপথে, সবার গন্তব্য শাহবাগের দিকে। পুরো ঢাকা এখন মানুষের দখলে, মানুষের উচ্ছ্বাস সেটি দেখতেই পাচ্ছেন, যে যেভাবে পারছেন সেভাবে তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন।
ওই যে গ্লাস, ওই যে গ্লাস নিয়ে খাও।
এবং একটি বিষয় তারা যেটি বলছেন যে আগামীর বাংলাদেশ হবে সামনের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। ইতিমধ্যেই শেখ হাসিনা তিনি বিদেশে চলে গেছেন, গণভবন এখন সাধারণ মানুষের দখলে।
বিদেশ চলে গেছে।
বাংলাদেশের ক্ষমতা যার হাতেই থাকুক, এখন বাংলাদেশ একটি নতুন দিনে শুরু করতে চায়, নতুন ভাবে শুরু করতে চায়, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, যে বাংলাদেশে থাকবে না দলাদলি, যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, যে বাংলাদেশে শুধুমাত্র থাকবে দিনের পথে এগিয়ে যাওয়া, এমনটি প্রত্যাশা করছেন সবাই। আমি এই জায়গাটিতে মৎস্য ভবনের এই ফুটওভার ব্রিজে প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে দাঁড়িয়ে মানুষের যে স্রোত তা যেন শেষ হওয়ার নয়, সময় যত গড়াচ্ছে মানুষের স্রোত আরো বাড়ছে। দেখতে পাচ্ছেন যে জাতীয় পতাকা হাতে নানা ঢঙে নানা রঙে মানুষ ছুটছেন শাহবাগের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন যে সবার উদ্দেশ্য কিন্তু এক, তারা শাহবাগে যাবেন, নতুন যে আনন্দ উল্লাস সেটিকে তারা নতুন করে গ্রহণ করবেন এবং নতুন বাংলাদেশের পথ চলা তারা এই শাহবাগ থেকেই শুরু করবেন। যে শাহবাগে কোটা আন্দোলন শুরু হয়েছিল মাত্র অল্প কিছু শিক্ষার্থীর মাধ্যমে, সেই কোটা আন্দোলন ধাপে ধাপে অনেক রক্ত ঝরিয়ে আজ এই জায়গায় এসে পৌঁছেছে, স্বৈরাচারের পতন ঘটিয়েছে, এমনটি বলছেন সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মানুষ। মানুষের যে দীর্ঘ সারি সেটি কিন্তু আসলে শেষ হচ্ছে না, সেটি আসলে শেষ হওয়ার নয়। সবাই ছুটছেন শাহবাগের দিকে, কেউ পরিবার নিয়ে, কেউ একা, কেউ বন্ধু বান্ধব নিয়ে, সদল বলে সবারই উদ্দেশ্য তারা শাহবাগে যাবেন, নতুন দিনের নতুন বাংলাদেশের পথ চলা তারা শুরু করবেন। আজ সকালের সূর্যোদয় ছিল বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে অন্যতম একটি দিন, যেদিন বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতা বাংলাদেশ আজ পেয়েছে, এমনটি বলছিলেন সাধারণ মানুষ। আমি যদি দু একজনের সাথে কথা বলি, আজকের এই বিজয়কে কিভাবে দেখছেন?
আমরা আজ এই বিজয়কে আমাদের 17 কোটি মানুষের বিজয় দেখতেছি। আমাদের যে অনেক ক্ষোভ, আমাদের যে প্রতি যে অত্যাচার নির্যাতন করা হয়েছে, আমাদের যে মা বোনদের ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের যে শিশু বাচ্চাদেরকে এতিম করা হয়েছে, আজকে এই ক্ষোভের বই প্রকাশ করেছে। আমরা স্বাধীন জাতি হিসেবে নিজেকে গর্ব করিয়া নিজেকে প্রকাশ করতে আত্মতৃপ্তি পাইতেছি।
নতুন বাংলাদেশ কেমন হবে? নতুন বাংলাদেশ কি রকম চান?
নতুন বাংলাদেশ আজকের ছাত্ররা যে উদ্দেশ্য নিয়ে এই দেশকে